আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মোহতারাম, একটা প্রশ্ন, জমি দোকান কট দেওয়া ও নেওয়ার বিধান কি? কট মানে কিতা? লাগিত দেখেন, টাকা তো পরিপূর্ণ টাকাটা হবে না, টাকা একটু বেশ কম করিয়েন, বুঝছেন নি? নসুদ হয়ে যাইব, ফদলুহা রিবা। আচ্ছা গেল, এটা কিতা? ওইটা তো প্রশ্ন জবাব দিছি। মা গো কড়ারে করছ। হুজুর, আমাদের সমাজে কিছু মানুষ বলে যে বিয়েতে গান বাজনা হয়, যে বিয়েতে গান বাজনা হয় সে বিয়ে নাকি অতি তাড়াতাড়ি ভেঙে যায়, এটা কতটুকু? হ্যাঁ, এটা আল্লাহর গজবের বিয়ে তো হারাম। গান বাজনা হয়েছে বিয়ে হইব, এইগুলোর ফলামাই হইলেও তো জার গইব, জানা তো জানা, মারাত্মক গুণা এটা। গান বাজনা করি আপনি বিয়ে করলেন, আপনি তো এটা হারাম কাজ করলেন। হুজুর, বর্তমানে বিবাহ অনুষ্ঠানে বক্সে গান বাজনা চালানোর কারণে ঘুম যাওয়া যায় না, এ থেকে বাঁচার উপায় কি? এটা নিষেধ করবেন। ইজাউল মুমিন হারামুন, মুমিন ব্যক্তিকে কষ্ট দেওয়া কবিরা গুনাহ। এটা যারা করে কবিরা গুনাহ, আবার সে তো জেনা ব্যভিচারের সাথে জড়িত। গান, অশ্লীল গান তো জেনা। আল গানাও ইয়নবিতুন নেফাক কামা তুনবিতুল মাউ জারা। জেনা গানে কলবে জেনা উৎপাদন করে, যেভাবে পানি দিলে ঘাস লতা পাতা ফুল ফসল জন্মে। আশা করি এই হারাম কাজটা আমার সমাজে করবে না। ধন্যবাদ।